বন্ধুরা, ঘরে বসে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা কোনো রেফার ছাড়া, কিছু ছাড়া আপনি স্ন্যাক ভিডিও অ্যাপস থেকে এখনও চাইলে ইনকাম করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সেটাই ঠিক। আপনারা ভিডিওটি যদি একটু না টেনে দেখেন তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন কীভাবে স্ন্যাক ভিডিও অ্যাপস থেকে এখনও পর্যন্ত ইনকাম করা যায় সে বিষয়টি। হ্যাঁ, আপনারা অনেকেই বলেন এখন আর স্ন্যাক ভিডিও অ্যাপস থেকে ইনকাম করা যায় না। হ্যাঁ, ইনকাম করা যায় না সেটা ঠিক, সেটা হলো রেফার করে ইনকাম করা যায় না, কিন্তু এখনও স্ন্যাক ভিডিও অ্যাপসে ইনকাম করার উপায় আছে। সো আমরা সেই বিষয়টি জানবো। ভিডিওটি একদম একটি ছোটো ভিডিও, তারপরে আপনার টানা হেঁচড়া করেন আমি জানি, সেজন্য বলতেছি আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন, তাহলে আপনি অবশ্যই বুঝবেন কীভাবে স্ন্যাক ভিডিও অ্যাপস থেকে এখনও ইনকাম করা যায়, কীভাবে ইনকাম করতে পারবেন। সো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি স্ন্যাক ভিডিও অ্যাপসটিকে ওপেন করি, তারপরে আমরা দেখব কোন জায়গাতে কীভাবে টাকা ইনকাম করা যায়। সো স্ন্যাক ভিডিও অ্যাপসে কতগুলো ওয়ালেট আছে আপনি অবশ্যই দেখেছেন আগে। স্ন্যাক ভিডিও অ্যাপসে অনেক ওয়ালেট আছে, কিন্তু ওই ওয়ালেটে আপনারা শুধু ইভেন্টের ব্যালেন্সগুলো দেখতে পেতেন, আপনারা ইভেন্টের ব্যালেন্স। সো আমরা প্রথমত মি অপশনের উপরে ক্লিক করব, আমরা সেই ওয়ালেটগুলোকে আগে ওয়ালেটগুলোর সাথে আমরা পরিচিত হয়ে নিই, তারপরে দেখাবো কীভাবে ইনকাম করতে হবে। সো আমরা এখান থেকে মি অপশনের উপর ক্লিক করার পরে এখান থেকে আমাদেরকে প্রথমত এই যে সেটিংস অপশনের উপর একটা টাচ করতে হবে। সো সেটিংস অপশনের উপর টাচ করার পরে আমাদেরকে এখান থেকে ওয়ালেট ওয়ালেট অপশনে একটা টাচ করতে হবে। সো ওয়ালেট অপশনে টাচ করার পর আমাদেরকে একটু করে ওয়েট করতে হবে, এখানে একটু করে লোডিং হবে। সো আমরা ততক্ষণ পর্যন্ত স্ক্রিন রেকর্ডটা অফ করে রাখি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ওয়ালেটটা ওপেন হয়ে গেছে। এখানে প্রথমত আছে ডায়মন্ড। সো এটা এখানে দেখতে পাচ্ছেন সত্তর সত্তর ডায়মন্ড নব্বই টাকা। এখান থেকে সব ডায়মন্ড আছে। এখান থেকে এটা একটা ডায়মন্ডের বিনিময়ে কিন্তু একটা গিফট। সো আমরা এখান থেকে আছে এস কয়েন। সো আমাদেরকে মূলত এখান থেকে এস কয়েনটাই ইনকাম করতে হবে। এস কয়েনটাই আমাদেরকে আমরা উইথড্র করতে পারবো ডাইরেক্টলি, সরাসরি আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশের মাধ্যমে নিয়ে নিতে পারবো ইজিলি উপায়ে। সো আমরা এখান থেকে এস কয়েন আমাদেরকে ইনকাম করতে হবে। এখানে আছে ক্যাশ, ক্যাশটা ভিডিও হোস্টিংয়ের মাধ্যমে ইনকাম করা যেত, কিন্তু এখন এটা অফ আছে, সেজন্য এখানে স্ন্যাক ভিডিওর ওয়ালেট অপশন, এখানে ক্যাশ অপশনটার কোনো কাজ নাই। এখান থেকে আমরা ডায়মন্ড রিচার্জ করতে পারি। আর এখানে আছে এস কয়েন। সো এস কয়েনটা হলো এখান থেকে আমাদের এটা এটা লাইভ করে ইনকাম করতে হবে, এটা আপনি লাইভ করতে হবে আপনাকে, তারপরে আপনি এখান থেকে এটা ইনকাম করতে পারবেন এস কয়েনটা। সো একশোটা এস কয়েনের প্রাইস হলো এক ডলার করে। সো লাইকি অ্যাপসের থেকে এটা অনেক ভালো। লাইকি অ্যাপসে আড়াইশো বিনস, আড়াইশো না দুইশো চোদ্দোটা না বারোটা বিনসের বিনিময়ে কিন্তু আমরা এক ডলার পাই লাইকি থেকে। সো এখানে আমরা একশোটা বিনসের বিনিময়ে, একশোটা গিফটের বিনিময়ে কিন্তু আমরা একশোটা এক ডলার পাচ্ছি। সো এখান থেকে অনেক ভালো। এখানে মাত্র একশো জন গিফট করলে আপনাকে আপনি এক ডলার পাচ্ছেন এখান থেকে। সো আমরা এখন কথা বলবো লাইভ কীভাবে করব। লাইভ অপশনটাও তো জানতে হবে, বুঝতে হবে। সো আমরা এখান থেকে আছে প্লাস চিহ্ন, এখান থেকে প্লাস চিহ্নে টাচ করে দিলে এখান থেকে আমরা দেখতে পাবো লাইভ অপশন। সো আমরা এখান থেকে প্লাস চিহ্নে ক্লিক করব। তারপরে এখানে আমরা বন্ধুরা আপনি এখান থেকে যদি প্লাস চিহ্নে ক্লিক করেন, প্লাস চিহ্নে ক্লিক করে আপনাকে এখান থেকে লাইভ অপশনটা ইনেবল করতে হবে। প্রথমত লাইভ অ্যাপ্লাই করতে হবে, তারপরে আপনাকে যদি ওরা ভালো মনে করে তাহলে আপনার লাইভ অপশনটা চালু করে দিবে, তারপরে আপনি লাইভ করতে পারবেন। আর তাছাড়া আপনি লাইভ করতে পারবেন না। যদি এখানে লাইভ অ্যাপ অপশনটা না থাকে তাহলে আপনার অ্যাপসটিকে আপডেট দিবেন, আপডেট দিলে লাইভ অপশনটি চলে আসবে। আমার মোবাইল ফোনে স্ন্যাক ভিডিও অ্যাপসটি আপডেট দেওয়া নেই, সেজন্য আমার লাইভ অপশনটাও নেই এখানে, সেজন্য আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। আপনাদের অ্যাপস যদি না থাকে তাহলে অ্যাপসটিকে আপডেট আপডেট দিবেন, তাহলে লাইভ অপশনটা চলে আসবে। এখান থেকে আপনাকে লাইভ করলে আপনাকে যারা যারা গিফট করবে আপনি গিফটের বিনিময়ে কিন্তু এখান থেকে অ্যাস কয়েনটা পাবেন। সো আপনাকে অবশ্যই লাইভ করতে হবে। লাইভ করলে আপনি এখান থেকে অ্যাস কয়েনটা পাবেন। অ্যাস কয়েনটা আপনি একশোটা অ্যাস কয়েন একশোটা অ্যাস কয়েনে আপনি এক ডলার করে পেয়ে যাবেন ইজিলি। সো আশা করি আপনাদেরকে বিস্তারিত বুঝাতে পারছি। যদি কিছু না বোঝেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।